ট্যাংরার হত্যাকাণ্ডের মধ্যে এবার বীরভূমে আরেকটি নৃশংস খুনের ঘটনা ঘটেছে। বীরভূমের মহম্মদ বাজারে দুই শিশু এবং তার মায়ের গলার নলিকাটা দেহ উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে পুলিশ গেলে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে। জানা গিয়েছে, মোহাম্মদ বাজারে ম্যানেজার পাড়ার বাসিন্দা লালটু কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন। তার স্ত্রী বছর পঁচিশের লক্ষ্মী মান্ডি দুই সন্তান বছর দশের রূপালী এবং বছর আটের অভিজিৎকে নিয়ে থাকতেন। শুক্রবার সকালে খাটিয়ার মধ্যে আদিবাসী পরিবারের মহিলা লক্ষ্মী এবং রূপালীর কম্বল মোড়া দেহ দেখতে পান। খাটিয়ার নিচে ছিল অভিজিতের দেহ। তিনজনের মাথাতে আঘাতের চিহ্ন মিলেছে, গলার নলি কাটা ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গেলে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। দেহ উদ্ধারে বাধা দেওয়া হয়। এরপর পুলিশ সুপার আমনদীপের আশ্বাসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
মহিলা নিরাপদ নয়, মহিলা নিরাপদ নয়, সেটা পশ্চিমবাংলায় সর্বজন বিদিত। কিন্তু আজকে আমরা দেখছি যে পশ্চিমবাংলার মহিলার সঙ্গে সঙ্গে বাচ্চা শিশু, দেড় বছরের, চার তিন বছর, সাড়ে তিন বছরের বাচ্চা, এখানে আমার মনে হলো একটা বাচ্চাকে তো আমি নিজে ভিডিওতেও আছে, আমার কাছে ভিডিও আছে, আর একটা তো ঢাকা আছে, দুটো বাচ্চা শিশু, সেই বাচ্চা শিশুকে খুন করা হয়েছে এবং আদিবাসী।